কলিজা আর দিল ঠান্ডা করার মতন লিচু শরবত। আর এই লিচু শরবতটা যে খাবে সে তার কলিজা মাথা সবই ঠান্ডা হয়ে যাবে। আর এত স্পেশালভাবে এই লিচু শরবতটা বানিয়েছি, তোমরা অবশ্যই আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আশা করি ভালো লাগবে। এই যে প্রথমে আমি লিচুটাকে খোসা আর বিচি ফেলে তারপরে এইভাবে ছোটো ছোটো করে সুন্দর করে কুটি কুটি করে কেটে নিচ্ছি। আর এভাবে ছোটো ছোটো টুকরো টুকরো করে কিন্তু কেটে নিলে তারপরে কিন্তু শরবতে খেতে ভালো লাগে। আর তোমরা অবশ্যই চাকু দিয়ে করে নিতে পারবে, আর আমি হাত দিয়ে করে নিচ্ছি, হাত দিয়ে সহজ হয় আর খুবই তাড়াতাড়ি হয়ে যায় আমার কাছে মনে করি। আর এই যে দেখো কিভাবে আমি সবগুলো করে নিলাম। এখন আমি একটা বাটি নিয়ে নিয়ে নিলাম বড় দেখে, সেই বাটিতে এখন আমি তুম্হা দিয়ে দিচ্ছি। আর তুম্হাগুলো অনেকক্ষণ ভিজে রেখেছিলাম। আর দিয়ে দিচ্ছি ইসবগুলের ভুসি, আর দিয়ে দিচ্ছি আমি এখানে চিনি। আর চিনি এখানে যতটুকু চিনির প্রয়োজন লাগবে ঠিক ততটুকুই দিয়ে দিলাম। আর তোমরা চিনিটা কম বেশ করে দিতেই পারো। আর এখানে দিয়ে দিচ্ছি অল্প লবণ। আর লবণটা দিলে শরবতের টেস্টটা খুবই ভালো আসে। আর সবগুলো একসাথে একটু নেড়ে ছেড়ে একসাথে ম্যাশ করে নিলাম। আর অনবরত কিছুক্ষণ এইভাবে ম্যাশ করে নিব, তাহলে কিন্তু শরবতটা খুবই পারফেক্ট হবে। মেশানোর পরে এখন যে ফ্রিজিং যে পানি ছিল ঠান্ডা, সে ঠান্ডা পানিটা দিয়ে দিলাম, ফ্রিজের ঠান্ডা। অবশ্যই তোমরা এখানে নর্মাল পানি দিয়ে তারপরে আইস দিয়ে ব্যবহার করতে পারো। আর এখানে আমি যেহেতু গরমের দিন সেজন্য কিন্তু আমি ফ্রিজের যে পানিটা ঠান্ডা পানিটা সেটাই দিতে চেষ্টা করলাম। আর এইভাবে অনবরত কিছুক্ষণ নেড়ে রাখবো, আর নেড়ে তারপরে আমি দশ মিনিট একটু রেখে দিব। দশ মিনিট রাখার পরে এই যে দেখো এখানে আমি একটু আবার নেড়ে ছেড়ে দিচ্ছি। আর তখন কিন্তু দেখো শরবতটা আমার একবারে পুরোপুরি রেডি হয়ে গেছিলো। আর এই যে আমি একটু ঢেলে নিচ্ছি। আর দেখো শরবতটা যখন আমি গ্লাসে ঢালছিলাম এত লোভনীয় হয়েছিল, দেখতেই পাচ্ছ যে শরবতটা কিন্তু আসলে খুবই মজাদার। যে খাবে সে বুঝতে পারবে যে এটা কি যে খাচ্ছে, তারা নিজেই অবাক হয়ে যাবে। এটা এত মজা, এত মজা কি বলবো। তোমরা যখন একবার বাসায় ট্রাই করে দেখবা তখন নিজেই প্রেমে পড়ে যেতে ইচ্ছে করবে। আজকে আমি দুই গ্লাসই করলাম, যেহেতু আমি আর আমার বোন, ছোট বোন আছে, সে দুজনেই খাবো, সেজন্য আমার বাসায় আর কোনো কিছু কেউ ছিল না। আর যখন আমাদের বাসায় গেস্ট আসে তখন কিন্তু আমি এভাবেই শরবত বানিয়ে খাওয়াই। আর আমার ছোটো বোন আমার হাতে এই লিচু শরবতটা খুবই খেতে ভালোবাসে। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বলবো না। সবাই ভালো থাকো, আল্লাহ হাফিজ।